শান্ত, আপনাকে দেখলাম যে আজকে কে বা কারা হুমকি দিয়েছে এবং আপনি রিপোর্ট করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন, যেখানে লুৎফুজ্জামান বাবর বিএনপি নেতা, তার হয়ে পরিচয় দিয়ে তার মামাতো ভাই বা সামথিং এরকম পরিচয় দিয়েছে, এবং আপনি কি করেছেন এর জন্য?
এখনও আসলে আমি ওরকম কিছু করি না। যদি আমি ডিটেইলে বলতে যাই, বিষয়টা হচ্ছে বাংলা একাডেমির একজন পরিচালক আছে, ওনার নাম হচ্ছে হারুনুর রশিদ। তো আমার কাছে আমার সোর্স মারফত একটা তথ্য আসে, তথ্যটা হচ্ছে এরকম যে উনি ভুয়া সার্টিফিকেটে চাকরি করছেন, বাংলা একাডেমিতে চাকরিরত অবস্থায় আছেন। তো আমার কাছে আমার সোর্স মারফত খুব মানে গোপনীয়তার সাথে একটা পেপারস আছে, এক জায়গা থেকে পেপারসের ছবি আসে। তো আমি এই যে এইটা নিয়ে আমি ইনভেস্টিগেশন শুরু করি, আসলে অনুসন্ধান শুরু করি। তো অনুসন্ধানের এক পর্যায়ে আমি যেটা জানতে পারি সেটা হচ্ছে গিয়ে কি, বাংলা একাডেমির যে পরিচালক রয়েছে হারুনুর রশিদ, উনি আওয়ামী লীগের সরাসরি পৃষ্ঠপোষকতার সাথে জড়িত ছিল। কিন্তু আমি ওইটা নিয়ে ওরকম কোনো নির্ভরযোগ্য সূত্রের বা কোনো দালিলিক প্রমাণ আমি পাচ্ছিলাম না। কিন্তু এর ভিতরে কিন্তু আমি এটা নিয়ে কাজ করতেছিলাম, ইনভেস্টিগেশন করতেছিলাম, রেগুলার বাংলা একাডেমিতে যাচ্ছিলাম, বিভিন্ন সোর্সের সাথে যোগাযোগ করছিলাম, যারা রেগুলার বাংলা একাডেমিতে যায় বা যেসব সাংবাদিকরা ওই রিলেটেড বিট করে বা ওই বিভাগে কাজ করে তাদের সাথে আমি রেগুলার যোগাযোগ রাখছিলাম, তাকে নিয়ে আমি কাজ করছিলাম আর কি। হঠাৎ করে একদিন আপনি তো জানেন যে আমি যেহেতু প্রিন্ট মিডিয়ায় কাজ করি, আমাদের পিক আওয়ারটা মূলত 4টা থেকে শুরু হয়। তো সেক্ষেত্রে আমি আমার অফিসে, আমার যে কারওয়ান বাজারে ভোরের পাতা অফিস আছে, ওইখানে আমি একদিন বিকালবেলা আমি মানে আমাদের রিসেপশনে বসা, এমন সময় আমার কাছে একটা ফোন আসে একটা আননোন নাম্বার থেকে। তো প্রথমে আমি নাম্বারটা আননোন নাম্বার থেকে আমার কাছে ফোন আসছে, প্রথমে আমার মানে অবচেতন মনে থাকার কারণে আমি ফোনটা ধরতে পারি নাই। তার কিছুক্ষণ পরেই আমার হোয়াটসঅ্যাপে সেম নাম্বার থেকে একটা ফোন আসছে। তো আসার পরে আমি ফোনটা স্বভাবত আমি ফোনটা রিসিভ করে বললাম যে ভাই আসসালামু আলাইকুম, কে বলছেন? বললো যে ভাই আমি সুমন বলছি, ওরকম একজন, এরকম আমি লুৎফুজ্জামান বাবর সাহেবের চাচাতো ভাই। তো আপনি কি বাংলা একাডেমির এরকম পরিচালক একজনকে মন্তব্যের জন্য ফোন দিয়েছিলেন কিনা? ওই দিন সকালে কিন্তু আমি বাংলা একাডেমির যে পরিচালক রয়েছে হারুনুর রশিদ, ওনাকে কিন্তু আমি ফোন দিয়েছিলাম মানে মন্তব্যের জন্য যে আপনার এ বিরুদ্ধে এরকম একটা অভিযোগ, তো আমি আমাদের ভোরের পাতা প্রিন্ট এবং ডিজিটালে আমি একটা স্টোরি করতে চাই আপনাকে নিয়ে, তো আপনার একটা মন্তব্য বা ইন্টারভিউর প্রয়োজন আমার, আপনি আসলে প্রাতিষ্ঠানিক ইন্টারভিউটা কখন দিবেন? এই আমি কিন্তু ফোনটা করেছিলাম এই কারণে তাকে, অন্য কোনো বিষয় না, আমার মন্তব্যের জন্য। তো পরে উনি ফোন দিয়ে এরকম এক পর্যায়ে লুৎফুজ্জামান বাবর সাহেবের পরিচয় দেয়। তো লুৎফুজ্জামান বাবর সাহেবের যখন পরিচয়টা দেয়, বিষয়টা আমার কাছে খটকা লাগে। এই খটকার প্রধান কারণটা হচ্ছে 2018 সালের যে নির্বাচন।
না, পরিচয় দিয়ে উনি কি বললেন আপনাকে?
উনি যে পরিচয় দিয়ে আমাকে বললেন যে এটা আমাদের লোক ভাই, এটা আসলে সংবাদটা প্রকাশ করা যাবে না। তো আমি বললাম ভাই বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, এই যে আমরা 24-এর গণ অভ্যুত্থানের পরে যেই স্বাধীনতা পেলাম, সেইখানে কি আসলে কোনো দলের প্রধান কি আপনার দুর্নীতি করার জন্য আপনাকে বলেছে কিনা, বা কোনো দলের প্রধান ইয়ে করার জন্য বলেছে কিনা। আমি যদি কোনো আনইথিক্যাল রিপোর্ট করি, সেক্ষেত্রে এটা তো আমার জবাবদিহিতার জায়গা আছে, প্রেস কাউন্সিল আছে বা অন্যান্য সংস্থা আছে, আপনি এখানে অভিযোগ করতে পারবেন, অভিযোগ করবেন, কিন্তু এইভাবে তো আপনি একটা রিপোর্টারকে বলতে পারেন না। এটা তো বলা আসলে ভাই ঠিক না, এটা বলা কি ঠিক কিনা এই। তারপরে উনি বলল ঠিক আছে ভাই, এটা আপনি দেখেন, এটা নিয়ে ওইভাবে ইয়ে করার প্রয়োজন নাই।
না, আপনাকে পরবর্তী একটা রেকর্ড আপনি যেটা ফেসবুকে দিয়েছেন সেখানে আমরা দেখতে পেলাম যে সে আপনাকে হুমকি দিচ্ছে এবং আপনি তাকে বলার চেষ্টা করছেন যে আপনি জেল খেটেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি
আপনি বলেছেন যে লুৎফুজ্জামান বাবরের স্ত্রী তহমিনা জামান তিনি যখন নির্বাচন করেছেন নেত্রকোনা ৪ আসন থেকে, তখন আপনি এখানে কাজ করতে গিয়ে অ্যারেস্ট হয়েছেন এবং সেখানে আপনি জেলও খেটেছেন, এটি আপনি উল্লেখ করেছেন সেখানে।
জি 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 জি।
এটি আসলে কি বিষয়টি?
বিষয়টি হচ্ছে গিয়ে আমি 2018 সালের যেই কালো ভোটটা হয়েছে, যে রাতের যে নির্বাচন হয়েছে আওয়ামী ফ্যাসিবাদের সময়, এই ভোটে আমি হচ্ছে আমার পত্রিকা থেকে আমি নির্বাচন কাভার করার জন্য নেত্রকোনা ৪ আসনে যাই। আমার দৈনিক পত্রিকা থেকে আমাকে অ্যাসাইন করা হয় আমার অফিস থেকে, যে নেত্রকোনা যেহেতু হাওর অঞ্চল আর লুৎফুজ্জামান বাবর তৎকালীন সময়ে যেহেতু জেলে রয়েছেন, ওনার তৎকালীন সময়ে 21শে আগস্ট যে গ্রেনেড হামলা মামলা, ওইখানে ওনাকে হচ্ছে গিয়ে ওই মামলায় ওনার ফাঁসির রায় কার্যকর করা হয়েছিল মনে হয় ইতিমধ্যে। তো আমার অফিস থেকে বলা হইলো যে এটা একটা আনকমন আইটেম হইতে পারে, তুমি একটু যাও, এটা কাভার করে নিয়ে আসো। তো আমি গেলাম, আমার সাথে আমার আরেকজন সহকর্মী ছিলেন। তো যাওয়ার পরে 2018 সালে মদন যে পল্লী বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে, সারাদিন আমি জনসংযোগ কাভার করে ফিরছিলাম আর কি, ওনার যে নির্বাচনী প্রচারণার যে খবর এটি সংগ্রহ করে আমি ফিরছিলাম, ওনার নির্বাচনী বহরেই আমি ছিলাম আর কি। তো মদন যে পল্লী বিদ্যুৎ কেন্দ্র, ওইখানে হঠাৎ পুলিশ দেখলাম যে মদন থানার পুলিশ সহ অন্যান্য পুলিশ হচ্ছে ওনার যেই আপনার নির্বাচনী বহর আছে ওইটা আপনার ইয়ে করলো আর কি, প্রতিরোধ করলো গাড়ি বহরটি।
গাড়ি বহরটি
এবং সাথে সাথে দেখলাম যে 100 রাউন্ড গুলি করছে ওই দিন রাত্রে। ওই দিন রাত্রের যে বিভৎস চিত্র ভাই, এবং মামলার যে নথি ডকেট, ওইখানেও রাখা হয়েছে যে 100 রাউন্ড গুলি করে তারা আমাদেরকে ধরছে। এই আমি বারবার সংবাদকর্মী পরিচয় দেওয়ার পরও তারা আমাকে অমানসিকভাবে ওই দিন নির্যাতন করছে। নির্যাতন করে রাতে আমাকে তারা হচ্ছে গিয়ে কি সাথে সাথে আমাকে অ্যারেস্ট করলো। আমার সাথে আমার একজন জেল পার্টনার ছিল, মদন সদরের যেই চেয়ারম্যান ছিল মানিক চেয়ারম্যান, উনি ছিল আমার সাথে সাথে, ওনার ছোট ভাইও ছিল সায়েম সাহেব, উনি আমার সাথে একসাথেই অ্যারেস্ট হয়েছে। পরে হচ্ছে গিয়ে আমাদেরকে হচ্ছে আপনার নেত্রকোনা নিয়ে যাওয়া হয় ওই দিন রাত্রেই, রাত তখন 3টা কি 4টা বাজে। ওইখান থেকে স্পট থেকে মদন থানায় আর আমাদেরকে রাখে নাই, ডিরেক্ট পুলিশের গাড়িতে করে আমাদেরকে নেত্রকোনা নিয়ে গেছে। নেত্রকোনা নিয়ে যাওয়ার পরে ওই দিন রাত্রে আর আমাদেরকে কোর্টে প্রডিউস করার তো সময় নাই, সারা রাত্র আমরা ছিলাম। সকালবেলা ভোরে আমাদেরকে কোর্টে প্রডিউস করছে, কোর্টে প্রডিউস করার পর কোর্টে উঠলাম, কোর্ট থেকে আমাদেরকে জেলখানায় প্রেরণ করছে। তো জেলখানায় যখন আমাকে প্রেরণ করছে তখন আমি দেখলাম যে আমার নামে 3টি মামলা দেওয়া হয়েছে, 9/12/18, 10/12/18, 11/12/18, বিস্ফোরক মামলা, পুলিশ অ্যাসল্ট এবং ভাঙচুরের মামলা দেওয়া হয়েছে। মামলার ডকেটে
কতজন ছিল মামলা আসামি?
100 থেকে 110 জন, একটা 120 জন।
আপনি কত নম্বর?
আমি ওই সময়ে কত নম্বর ছিলাম এই সময় আমার নাম্বারটা মনে পড়তেছে না, তবে মামলার যে চার্জশিট, সেই চার্জশিটে আমি 10 নম্বর আসামি ছিলাম।
আচ্ছা,
আর লুৎফুজ্জামান বাবর সাহেবের যে ছেলে লাবিব জামান, উনি একটা মামলায়, উনি দুইটা মামলায় 1 নম্বর আসামি, আরেকটা মামলায় উনি 1 নম্বর আসামি, ঠিক আছে। ওনাকেও আসামি করা হয়েছে। উনি ওনার মায়ের সাথে গেছে নির্বাচন কাভারের জন্য, নির্বাচন কাভারের জন্য। নেত্রকোনা 4 আসনে গিয়ে আমরা যে লুৎফুজ্জামান বাবর সাহেবের ওই ফ্যাসিবাদের সময়ে যেই পরিমাণ অসম্ভব জনপ্রিয়তা দেখলাম, আসলে তখন আপনি হয়তো বা বলতে পারেন যে কেন আপনারা ব্যাক করলেন না বা এই নির্বাচনের গোলযোগ পরিস্থিতিতে তখন তো বিএনপির সংবাদ কাভার করতে গেছেন, আপনার জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ হইতে পারে।
ওখানে আওয়ামী লীগের ক্যান্ডিডেট কে ছিল?
আওয়ামী লীগের ক্যান্ডিডেট ছিল ওইখানে সাজ্জাতুল ইসলাম, না সাজ্জাদ রেবেকা মমিন ছিল।
রেবেকা মোমেন।
হ্যাঁ, ওনাকে পরোক্ষ ইন্ধন দিত সাজ্জাতুল ইসলাম। উনি হচ্ছে আপনারা জানেন যে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ছিল এক সময়। তো ওইখানে যাওয়ার পরে আমরা মানুষের যে অসম্ভব জনপ্রিয়তা দেখেছি লুৎফুজ্জামান বাবরের প্রতি, মানুষের যেই ভোটের ফলাফল, আসলে এটা তো কালো ভোট হয়েছে, কালো ভোটে তো আসলে ভোটের ফলাফল ওরকম কিছু না।
কিন্তু ভোটের ফলাফল কি ছিল? তারপরেও কি একদম কোনো ভোটই পায়নি? তাহলে
না না, ভোট পাইনি এরকম না, 1000-এর মতো সামথিং কিছু ভোট পাইছে আর কি। ভোটের ফলাফলটা এই মুহূর্তে আসলে হ্যাঁ হ্যাঁ সঠিক আমার মনে পড়ছে না এই।
ভোট তো আগের রাতে হয়ে গেছে।
কিন্তু এইখানে একটা বিষয় হচ্ছে গিয়ে কি, মানে অসম্ভব যে জনপ্রিয়তাটা দেখলাম, মানুষের যে নিঃস্বার্থ ভালোবাসা, সেইখানে আসলে একজন সংবাদকর্মীরা, দিন শেষে তো আমরা সবাই মানুষ, তো সেক্ষেত্রে আমরা ওইখান থেকে নিজেদেরকে মানুষের গণমানুষের যেই ভালোবাসা, হ্যাঁ, এরপরে আমাদেরকে জি জি
জোয়ার আপনারা দেখেছেন, ভালোবাসা দেখেছেন। আমরা একটু সামনে আগাই। আপনি ঠিক, আমরা দেখলাম যে ফোনে যখন কথোপকথন হচ্ছে এই ব্যক্তির, এই সংবাদটা কি আপনি ওই ফ্যামিলিকে জানিয়েছেন?
জি জি জি
লুৎফুজ্জামান বাবর তার সন্তান, তারা কি বলছে, তাকে চেনে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বলছে যে এই নামে তাদের কোনো আত্মীয় স্বজন নাই, হয়তো এলাকার কেউ থাকতে পারে এরকম নামে, এই হচ্ছে বিষয় তাদের।
এরপর আর এ বিষয়ে তার সাথে কথা হয়নি আপনার?
না, এরপর আর এই বিষয়ে তাদের সাথে আমার কথা হয়নি, তবে কথা হওয়ার পর্যায়ে আছে আর কি, আমি যোগাযোগ করার চেষ্টা করছি। এবং তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে ইদানিং লুৎফুজ্জামান বাবর যখন কিছুদিন আগেই যখন মানে জেল থেকে উনি ছাড়া পেলেন 17 বছর কারাগারে থাকার পরে, ওনার ভাই ভাইস্তা এবং আত্মীয় স্বজন পরিচয় দিয়ে একটি চক্র তাকে নানান জায়গায় নানানভাবে ওনার যে মানে রাজনৈতিক ট্যাগ, জি, নাম বিক্রি করার চেষ্টা করছে।
নাম বিক্রি করার চেষ্টা করছে, যে ট্রেন্ড এখন চলছে।
এই হচ্ছে বিষয়। জি জি, যেই ট্রেন্ডটা এখন চলছে, ছবি ওনার সাথে অনেক ছবি তুলে ইয়ে করছে।
হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে তিনি একজন পলিটিশিয়ান এবং হ্যাঁ, যে কেউ তার সাথে ছবি তুলতে পারে।
তার যে কেউ তার সাথে ছবি তুলতে
এখন উনি কতজনকে না করবে, কিন্তু এইভাবে যদি আসলে মানুষ যদি একজনের সাথে ছবি থাকলেই তাকে তার আস্থাভাজন বা তার অনুসারী মনে করে, তাহলে তো আসলে এইটা তো শুধু রাজনীতি না।
না, সেটা মনে করতেই পারে, কিন্তু একজন সাংবাদিককে হুমকি দেয়া কি তার মানে সেই এখতিয়ারকে সে রাখে কিনা?
জি, না না না, একজন সাংবাদিককে হুমকি দেওয়া তো কোনোভাবেই এখতিয়ার সে রাখে না। এবং একজন এত বড় একজন বিএনপির এত অসম্ভব জনপ্রিয় একজন মানুষ লুৎফুজ্জামান বাবরের যে সে পলিটিক্যাল আপনার বাবরের যে ট্যাগলাইন ইউজ করেছে বা বাবরের যে আত্মীয় সে পরিচয় দিয়েছে, এটা দিয়ে এইটা তো সে করতে পারে না, এটা তো আনইথিক্যাল। আমরা তো হ্যাঁ, না, আমি আমার সহকর্মীদের সাথে, আমার বয়োজ্যেষ্ঠ যারা সহকর্মী আছে ওনাদের সাথে আমি কথা বলতে গিয়ে আমি আইনের আশ্রয় এখনো নিই নাই, বিলম্ব হচ্ছে, তবে আমি নিব।
এবং আপনি কি আইনের আশ্রয় নিয়েছেন এখনো?
আমি হ্যাঁ হ্যাঁ,
আইনের আশ্রয় নিশ্চয়ই আপনার নেওয়া উচিত, তবে এটি কোনোভাবেই ছাড় দেওয়ার সুযোগ নেই।
জি
গণমাধ্যমের উপর আপনি জানেন দীর্ঘদিন সাংবাদিকতা করেন, আপনি নিজে জেল খেটেছেন, আপনি ত্যাগী গণমাধ্যম কর্মী, এবং এই গণমাধ্যম কর্মীদের উপর যে এই যে রোষ, মানে ক্ষমতার পালাবদল হোক যাই হোক, এই যে গণমাধ্যম কর্মীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, তাদেরকে দেখে নেওয়া, তাদের মামলা হামলা এবং তাদেরকে মেরে ফেলার ঘটনাও ঘটছে, এই জায়গা থেকে আসলে বের হতে হবে আমাদেরকে।
জি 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 জি
এবং আপনি নিজে ভুক্তভোগী, আমরা আপনাকে আপনার এই হুমকির প্রেক্ষাপটেই আমরা যদি গোটা গণমাধ্যমকে সংস্কারের বিষয়টি যে সামনে না নিয়ে আসা যায়, আপনি জানেন যে সংস্কার চলছে, গণমাধ্যম সংস্কার কিন্তু এই মুহূর্তে চলমান, তো সেই জায়গা থেকে যদি আমরা ঘুরে দাঁড়াতে না পারি, তাহলে এই গণমাধ্যম যাকে ফোর্থ স্টেট বলা হচ্ছে রাষ্ট্রের, সেটি কিন্তু কোনোভাবে প্রফেশনালিজম দাঁড় করানো সম্ভব হবে না।
জি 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 জি, না না না, কোনোভাবেই প্রফেশনালিজম দাঁড় করানো সম্ভব না। এর পাশাপাশি আমি আপনার সাথে আরেকটু যুক্ত করতে চাই, তা হচ্ছে গিয়ে আপনি দেখছেন যে আপনিও এই পেশায় অনেকদিন যাবত আছেন, অপরাধ ইনভেস্টিগেশন, অনুসন্ধান, অপরাধ সহ অনেক বিটে আপনি কাজ করেছেন, আপনার বিচিত্র টেলিভিশন ক্যারিয়ার, 2 দশকের ক্যারিয়ার আপনার। তো আসলে আপনিও মানে যেটা দেখেছেন যে আসলে আমরা যখন একজন সংবাদকর্মী কাজ করতে যাই, আমরা যখন মানে আমাদের বেস্টটাই দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু দিন শেষে তো আমাদেরও পরিবার আছে বাসায়, আমাদেরও বাবা মা আমাদের জন্য, হ্যাঁ, আমাদেরও সন্তান বাবা মা অপেক্ষা করে, এই হচ্ছে বিষয়।
আমাদের সন্তান অপেক্ষা করে, বাবা মা অপেক্ষা করে।
কিন্তু গণমাধ্যম যতদিন গণমানুষের না হবে,
গণমাধ্যমের কেউ কি আপনাকে সহযোগিতা হাত বাড়িয়েছে এখন পর্যন্ত, যে আপনাকে অ্যাসিস্ট করার জন্য, কোনোভাবে আপনাকে প্রোটেক্ট করা বা আপনার পাশে দাঁড়ানো কোনো সংগঠন?
গণমাধ্যমে হ্যাঁ, কোনো সংগঠন আমার কাছে এখন পর্যন্ত হাত বাড়ায় নাই, যেটা সত্য কথা। আমাদের ডিআরইউ বলেন, প্রেস ক্লাব বলেন, বা আমাদের যে মূলধারার সংবাদকর্মীদের যেসব সংগঠন রয়েছে, প্রাচীনতম সংগঠন, কোনো সংগঠন থেকে কেউ এখনও আমাকে নক দেয় নাই। তবে আমি আশা করি যে এইখানে যারা আমার পেশাদার সংবাদকর্মীরা রয়েছেন সবাই আমার পাশে থাকবেন এবং কিছুদিন আগে গাজীপুরে তুহিনের সাথে যে ঘটনাটি ঘটেছে, যে মব জাস্টিস, পাথর দিয়ে থেতলে একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এই মনে হয় প্রথম।
সাংবাদিককে পাথর দিয়ে থেতলে হত্যা করা।
সাংবাদিকতার প্ল্যাটফর্মটাতে, হ্যাঁ, তুহিনকে কুপিয়ে হত্যা করা হয়েছে।
ওটা তুহিন নয়, তুহিনকে তো কুপিয়ে হত্যা করা হয়েছে।
অন্য একজন সংবাদকর্মী যে রয়েছেন ওনাকে যে, হ্যাঁ, বাংলাদেশের না, প্রতিদিনের কাগজের যিনি সংবাদকর্মী রয়েছেন ওনাকে তো পাথর দিয়ে থেতলে মারা হয়েছে, যেটার ভিডিও ভাইরাল হওয়ার পরে সারা মানে টনক নড়েছে।
বাংলাদেশের আলো, প্রতিদিনের কাগজ হচ্ছে, হ্যাঁ, প্রতিদিনের কাগজ থেতলে দেওয়া হয়েছে।
এখন পাথর দিয়ে থেতলে মারার পরে একজন সংবাদকর্মীকে হত্যা করার পরে প্রশাসনের টনক যদি নড়ে, আসলে আমরা রাষ্ট্রের কাছে কতটুকু নিরাপদ? দিন শেষে তো আমরা নিরাপদ না।
ধন্যবাদ শান্ত। আমরা নিশ্চয়ই বিষয় আমরা দেখেছি যে ফেসবুকে অনেকে আপনাকে উৎসাহ জুগিয়েছেন, পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন।
জি,
আমরা আশা করি যে এই ঘটনা একটি সুষ্ঠু সমাধান আমরা পাবো এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকবে। আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে একজন সংবাদকর্মী কতটা অসহায়।
আপনাকেও ধন্যবাদ।
এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তিনি যাবেন কি যাবেন না সেই সিদ্ধান্ত হয়তো পরে নেবেন তিনি। তবে সিদ্ধান্ত নেওয়ার আগেই আইন শৃঙ্খলা বাহিনীর তার কাছে ফোন করে নিশ্চয়ই একটি সুরাহা করার প্রয়োজন ছিল, কেননা সব ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জিডি করতে হবে বা তাদের কাছে জানাতে হবে কেন, তার আগেই অবশ্যই একজন গণমাধ্যম কর্মীর সুরক্ষায় তাদের এগিয়ে আসা উচিত ছিল। পাশাপাশি আমি যেটি বলবো যে আসলে গণমাধ্যমে পেশাদারিত্বের পাশাপাশি নিরাপত্তার যে ঘাটতি রয়েছে সেটি আজকে খান শান্তের কথা এবং তার যে দীর্ঘ অভিজ্ঞতা সেটি থেকেই ফুটে উঠেছে। আমরা ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণ করার জন্য যে এক বছর আগে রাজপথে প্রাণ দিয়েছিল হাজার হাজার ছাত্র জনতা, সেই ত্যাগ বিফলে যাবে যদি গণমাধ্যমকে আপনারা স্বাধীন সার্বভৌম করতে না পারেন।